আসসালামু আলাইকুম। আগামী 29শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা। আমরা ZanoBD team নিয়মিতভাবে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে ডিগ্রি প্রথম বর্ষের এবারের পরীক্ষার জন্য কোন কোন বোর্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ একেবারে না পড়ে পরীক্ষার হলে যাওয়া উচিত না। শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ ধরে রেখে সাথেই থাকো। আমরা এই টপিকেরই আরও একটা কিন্তু ভিডিও দিয়েছিলাম, তোমাদের মনে আছে? আচ্ছা, তার আগে তোমরা বলো তো, তোমরা কত সালের পরীক্ষার্থী? তোমরা পরীক্ষার্থী 2023 সালে, মানে তোমরা সেশন জটে আসো, বুঝছো? এই পরীক্ষাটা 2023 সালে অনুষ্ঠিত হওয়ার কথা, তো 23 সালে অনুষ্ঠিত না হয়ে সেটা হচ্ছে কত সালে? 2025 সালে। তোমরা বুঝতে পারছো? অর্থাৎ 2 বছর সেশন জটের মধ্যে তোমরা আসো মোটামুটি। তো যাই হোক, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে জোড় সালের পরীক্ষার্থীরা মানে জোড় সালের প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বে, আর বিজোড় সালের পরীক্ষার্থীরা বিজোড় সালের প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তো যেহেতু তোমরা 2023 সালের পরীক্ষার্থী, তোমরা বিজোড় সালগুলা বেশি করে পড়বা। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তাহলে বিজোড় সাল কোনগুলো দেখো, যেহেতু 13-14 সেশন থেকে নতুন সিলেবাস শুরু হয়েছে, তাহলে 15 থেকে তুমি শুরু করবা, 15, 17, 19, 21, অর্থাৎ এই চারটা বোর্ড তোমাকে খুবই ভালো করে পড়তে হবে। এখন কথা হচ্ছে যে আসলে শুধুমাত্র এই বিজোড় সালগুলো পড়লে কি ভালো রেজাল্ট করা সম্ভব? রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাটা হয়েছে অনার্স সেকেন্ড ইয়ার, এইটার কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করে দেখেছি। এটার কিন্তু পরীক্ষা এখনো চলমান আছে, ঠিক আছে? একটা দুটো পরীক্ষা সব ডিপার্টমেন্টে আছে এই সেকেন্ড ইয়ারের। তো এই সেকেন্ড ইয়ারে হয়েছে কি, প্রত্যেকটা পরীক্ষায় আমরা দেখেছি যে জোড় এবং বিজোড় দুইটা মিলিয়ে কোশ্চেন হয়েছে। আগে যেরকম হতো না যে জোড় সালের পরীক্ষা মানে পরীক্ষায় শুধু জোড় সাল থেকে প্রশ্ন হয়েছে, খুব 80% 90% কমন হয়েছে, আবার বিজোড় সালের পরীক্ষায় বিজোড় সাল থেকে 89% কমন হয়েছে, এরকমটা এখানে হয় নাই। হ্যাঁ, বোর্ড কোশ্চেন থেকে কমন হয়েছে, মোটামুটি অধিকাংশ সাবজেক্টেই 80 to 90% question common হয়েছে, এটা নিয়ে কনফিউশন নাই। তবে দু একটা সাবজেক্টে কমন হয়নি। হ্যাঁ, তবে এবারের পরীক্ষায় এই জোড় এবং বেজোড় দুইটা মিলায় কোশ্চেন হয়েছে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? মানে জোড় আর বেজোড় স্পেসিফিক করে পড়ে নাই, যদি জোড় থেকে 5টা পড়েছে তো বেজোড় থেকেও দেখা যায় যে 4টা এরকম একটা পড়ে গেছে। হ্যাঁ, তো এজন্য ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষায় এরকমটা হতে পারে, এজন্য তোমাকে জোড় বেজোড় দুটা মিলিয়ে পড়তে হবে। তাহলে জোড় বেজোড় যদি আমি বলি তাহলে কত থেকে বলো তো? একেবারে 14 থেকে 21 পর্যন্ত পড়তে হবে। এখন কথা হচ্ছে এই অল্প সময় মানে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে এই 14 থেকে 21 সব প্রশ্নকে পড়া সম্ভব? সম্ভব নয়। এতগুলো পড়লে কোনোভাবেই তুমি ধরে রাখতে পারবে না। এজন্য তোমার উচিত হবে এই জোড় এবং বিজোড় থেকে যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে আলাদা করে নেওয়া, ঠিক আছে? মানে তোমাকে আগে বাছাই করে নিতে হবে যে কোন প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো এটা তো তুমি ওইভাবে করতে পারবে না। হ্যাঁ, তুমিও পারবা, দেখা যাবে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে তুমিও করতে পারবা। প্রশ্ন অ্যানালাইসিস করলে তুমি নিজেই একটা ধারণা পেয়ে যাবে যে এবার কোন প্রশ্নটা আসার সম্ভাবনা আছে। তবে দীর্ঘদিন যারা suggestion নিয়ে কাজ করে যেসব টিচার, তারা কিন্তু বুঝতে পারে। হ্যাঁ, তো সেভাবেই তো suggestion বইগুলা মানে প্রণয়ন করা হয় একটা আনুমানিক ধারণা থেকে। তো যাই হোক, তোমরা ভালো একটা suggestion ফলো করলে জোর বেজোর মিলায় পড়ো, আশা করছি সব প্রশ্নই তোমরা বোর্ড প্রশ্ন থেকেই কমন পাবে। আমি আবারও বলছি যে ওই যে তোমরা বারবার বলছি যে কোন জোড় সাল পড়বো না বিজোড় সাল পড়বো, আমি বলবো যে জোর বেজোড় দুটা মিলাই পড়বো, মানে পড়ো, তবে বিজোড়ের একটু বেশি গুরুত্ব দিবা। বিজোড়ে বেশি গুরুত্ব দিবা এর মানে না যে জোরে তুমি পড়বাই না, জোরও পড়তে হবে, জোর বেজোড় দুটা মিলাই পড়তে হবে। তো এই যে জোর বেজোড়ের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমাকে বাছাই করে নিতে হবে, এই জন্য যার suggestion মানে বলবো সেটা হচ্ছে তোমার টিচারের suggestion ও ফলো করতে পারো, অথবা কোনো মানে তোমার পরিচিত কেউ আছে যার suggestion থেকে প্রতি বছর কমন পড়ে, তার suggestion ও ফলো করতে পারো। তো আমি রিকমেন্ড করবো আমাদের যে শর্ট suggestion টা আছে সেই suggestion এর কথা তোমরা ইতিমধ্যে অনেকেই আমাদের এই suggestion গুলো সংগ্রহ করে নিয়েছো। যারা সংগ্রহ করেছো তাদেরকে বলবো এই suggestion এর বাইরে একটি প্রশ্ন পড়া দরকার নাই। আর যারা সংগ্রহ করোনি তারা অবশ্যই আমাদের এই suggestion গুলো সংগ্রহ করে নাও। এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি আমাদের suggestion থেকেই 70 to 80% question common পড়বে ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, যতটুকু সময় আছে এই সময়টুকু কাজে লাগাও, এই কম সময়ে অনেক একটা ভালো রেজাল্ট করা কিন্তু সম্ভব, ঠিক আছে? জাস্ট প্রয়োজন একটু গুছিয়ে প্রস্তুতি নেওয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা রিলেটেড যে কোনো সহায়তার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কমেন্ট করে তোমার মতামত জানাতে পারো। আমরা সর্বোচ্চ চেষ্টা করব দ্রুত তোমাকে সহযোগিতা করার। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।